ᱢᱤᱫ ᱥᱚᱝᱜᱤ ᱱᱚᱰᱮ ᱫᱟᱠᱟᱭ ᱡᱚᱢᱮᱜᱼᱟᱭ ᱟᱨ ᱢᱤᱫ ᱥᱚᱝᱜᱤ ᱱᱚᱰᱮ ᱛᱟᱺᱜᱤ ᱠᱟᱫᱮᱭᱟᱭ᱾ ᱱᱩᱭᱟᱜ ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱦᱩᱭ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱨᱚ ᱠᱤᱱ ᱠᱷᱮᱞᱟ᱾ ᱟᱫᱷ ᱜᱷᱚᱱᱴᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱵᱮᱥᱤ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟᱞᱮ, "ᱚᱲᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱚᱲᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱛᱤᱠᱤᱱ ᱟᱠᱟᱱᱟ", ᱛᱟᱣ ᱵᱟᱭ᱾
ওই, তুই ভাত খাবি নি অর্ণব? ভাত খাবি নি তুই?
আমাকে ভোগ লাগেনি, আমি মিষ্টি খাচ্ছি।
এখন দুপুর হয়ে গেছে তো, যা ভাত খেয়ে ঘুমাবি যে। যা রে।
হ্যাঁ?
এখন দুপুর হয়ে গেছে, ভাত খেয়ে ঘুমাবি যে।
হ্যাঁ, আমাদের ঘরে মাংস আছে।
আরে ভালো তো, যাবি তো।
হ্যাঁ।
কি?
আমার দাদু টাকা এখনো জমা করেনি।
তোর দাদু কাজ করতেছে, তুই কি কাজ করতিস বল?
আমি কালকে কাজ করতে নামছিলি।
হ্যাঁ, আজকে কাজ করবি মানে ঘুমাবি যা।
সেই ফুল বাড়িয়ে কালকে গেছিলি এনে দূরে, সেইখানে যে তারপরে ফুল তুলছিলি, নামছিলি জানো? আমি আরো ভয় খাইনি, কালকে আরো যাবো, আরো নামবো ফুল তুলতে। আজকে? কালকে, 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 কালকে। ও ভাই, আমার বাবা গাছে একটা পালা নাম করেছে, আমি যাই, যাই, যাই।
যা, যা, যা।
আরে দেবো এখনই।
তাড়াতাড়ি দৌড়া।
এই আঙ্কেল পারো না। তো বাবা, মোর বাবা, চুপ কর।
কিছুই নয়, ধুলা ঢুকে গেছে। তাড়াতাড়ি পরে দৌড় মার।
আরে আঙ্কেল চালে রে।